নিউ ইয়র্কে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হল আন্তর্জাতিক লালন উৎসব। লালন পরিষদ ইউএসএ আয়োজিত এবারে উৎসবটি কিংবদন্তি লালন শিল্পী ফরিদা পারভিনকে উৎসর্গ করা হয়েছে। রবিবার বিকালে অনুষ্ঠানের শুরুতেই অনেক দর্শক উপস্থিত হন। এরপর অনুষ্ঠান উদ্বোধন করেন Bangladesh থেকে আসা লালন সাধক ও শিল্পী শফি মণ্ডল।
বাউল সাধক মহামহিম লালনের এই গান যেন সবাইকে অন্য এক আধ্যাত্মিক জগতে নিয়ে যায়। তাই তো লালনের তিরোধানের প্রায় দেড়শো বছর পরও মানুষের যাপিত জীবনে লালন আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছেন।
অসাম্প্রদায়িক সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে উৎসাহিত করবে এবং লালনের বাণী অনুসরণ করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
লালনের যে শিক্ষা, লালনের যে দীক্ষা, সেই দীক্ষাটির মাধ্যমে প্রগতিশীলতার যে চর্চা, বিশেষ করে Bangladesh সহ সারা বিশ্বে আজকে যে সাম্প্রদায়িক উত্থান হয়েছে, এই উত্থানের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
আমরা এখন যে সময়টাতে আছি, এই মুহূর্তে এই লালনের এত বড় একটা মহোৎসব, এটা খুবই দরকার ছিল।
অনুষ্ঠানে মানুষ ভজলে সোনার মানুষ হবি শীর্ষক আলোচনায় যোগ দেন লালন সাধক শফি মণ্ডল, বিশিষ্ট সাংবাদিক কৌশিক আহমেদ ও শিল্পী সেলিমা আশরাফ। বর্তমান সময়ের প্রেক্ষাপটে লালন চর্চা যেন প্রতিনিয়ত আরও বেশি প্রয়োজনীয় হয়ে উঠছে।
সমাজ যতদিন পর্যন্ত শুদ্ধ না হবে ততদিন পর্যন্ত আমাদের উচিত এই সংস্কৃতিগুলা, এ লালন বলেন, হাসন রাজা বলেন, এদেরকে চর্চা করা।
লালন উৎসবে যোগ দিয়ে আপ্লুত শিল্পীরাও প্রবাসের এই লালন সাধনা সারা বিশ্বকে জানান দিতে ভূমিকা রাখবে বলে মনে করছেন তারা।
জাত মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানবিকতা নিয়ে লালন কথা বলেছেন। এই মানবিক কারণে মানুষকে ভালোবাসার মন্ত্র শিখিয়েছেন লালন। যে দৃশ্যমান মানুষকে ভালোবাসতে জানে না, সে কখনো অদৃশ্য শক্তি আল্লাহকেও ভালোবাসতে জানে না। তা তাই লালন ফকির দৃশ্যমান মানুষকে ভালোবাসার মন্ত্র শিখিয়েছেন। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্যজ্ঞানে, পাবিরে অমূল্য নিধি বর্তমানে। যে সহজভাবে মানুষকে ভালোবাসতে পারবে, সেই অদৃশ্য শক্তি সেই প্রতিপালককেও ভালোবাসবে এবং দৃশ্যমান হবে। গুরুর মধ্যে সব দৃশ্যমান হবে, মানুষের মধ্যে সব দৃশ্যমান হবে। এটাই লালন ফকির।
হলভর্তি মানুষের উপস্থিতি আয়োজকদের আনন্দ যেন আরও বাড়িয়ে দিয়েছে।
যে মানুষের ভিতরে যে বিভাজন, এইসব বিভাজন দূর করতে হলে আমি মনে করি লালনই একমাত্র সমাধান।
হল ভর্তি মানুষ আজকের এই লালন উৎসবে অংশগ্রহণ করেছে। তারা এই আয়োজনটি আয়োজনকে তারা সাদরে গ্রহণ করেছে।
আসলে লালনের বাণী যে মানে মানুষকে ভজা এবং মানুষকে নিয়ে মানুষের সৎ পথে এবং মানে সুন্দর পথে থাকা, এই পথের প্রদর্শক হচ্ছে আমাদের লালন।
নিউ ইয়র্কে বেড়ে ওঠা নতুন প্রজন্মের শিল্পীদের নাচ ও গান সবাইকে মুগ্ধ করেছে। এই লালন উৎসবে যোগ দেন আমেরিকা, Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশের শিল্প, সাহিত্য ও সংস্কৃতি জগতের মানুষ। মানুষ ভজলে সোনার মানুষ হবি, লালনের এই মরমী দর্শনই আসলে বলদে বর্তমান সমাজের প্রেক্ষাপটে লালনের দর্শন সারা পৃথিবীতে কতটুকু প্রাসঙ্গিক। লালন উৎসবে হাজারো মানুষ যোগ দিয়েছেন এবং লালনের গান শুনছেন এবং তারা প্রত্যেকে আশা করছেন সমস্ত পৃথিবী লালনের যে দর্শন, লালনের যে আদর্শ তা ছড়িয়ে পড়বে। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।